Hello everyone, good night বলবো না কি বলবো বুঝতে পারছি না। তো এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে তোমার দশটা বা সাড়ে দশটা এরকম হবে। তো ফাইনালি সেই দিনটা চলে এলো। তো সেই দিনটা কি সেইটা জানার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো ব্লগটা বেশি বড় করব না, খুব ছোটই। তো এই যে আমরা ট্রেনে চেপে গেছি, আমাদের সাড়ে এগারোটার দিকে ট্রেন ছিল। তো আমরা এই যে এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। তারপরে এখান থেকে যাব হাওড়া। তো প্রায় এখানে সাড়ে চারটে বাজে এখন, এখান থেকে যাব হাওড়া। তো এখানে এবার হাওড়ায় এসে পৌঁছে গেছি। আর আমাদের হাওড়ার থেকে ট্রেন ছিল নটা পনেরো হবে এরকম। তো আমাদের ফ্যামিলির সবাই আছে এখানটায়। তো সবাই সারা রাত জেগে জার্নি করে এতটা এসেছি, এখনও অনেক জার্নি বাকি আছে। তো খিদে পেয়ে গেছে, এর জন্য সকালবেলায় এখন কেউ টিফিন বিস্কুট, কেউ কেক, কেউ চা, মানে যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে খেতে বসেছে। তারপরে দেখো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেলাম। এখন আমাদের জার্নি শুরু হলো। তো এটা চলবে ন ঘন্টা। তো এই যে হাওড়া, তো ট্রেন আমাদের ছেড়ে দেওয়ার মুহূর্তে। তো চলো ফাইনালি হাওড়াকে টাটা বলে আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু। তো অনেক দিনের ইচ্ছাটা আজ পূরণ হতে চলেছে। তো যতক্ষণ না পৌঁছাতে পারছি ততক্ষণও একটু টেনশনে আছি যে আদৌ শখটা পূরণ হবে কি না। আর সবাই মিলে একসাথে গেলে তো মজাটা একটু আলাদাই লাগে। তো এটা পুজোর সময় ভিডিও, তোমার নবমীর দিন আমরা যাচ্ছি, নবমীর রাতে। তাই দুর্গা পুজোটার বেশি আনন্দ করতে পারিনি, কিভাবে পুজোটা কেটে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি এই যে ট্রেনের যাতায়াতের জন্য। তো দেখো এবার আমরা মেন স্টেশনে এসে পৌঁছে গেছি। তো চলো তোমাদের শেয়ার করি। আর সেদিন এত পরিমাণে বৃষ্টি ছিল, তো বৃষ্টির জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই। আর বাড়ির কয়েকজন গেছে বড়রা হোটেল খুঁজতে। তো আমরা ফাইনালি পুরীতে পৌঁছে গেলাম।